বানাবো। আমার হাতে দেখতে পাচ্ছেন শুধু দর্শক মণ্ডলী, আমার হাতে দেখতে পাচ্ছেন মামা কাশেম মামার হাতে দেখতে পাচ্ছেন সেই ডিরাইগনের শরবত বানাই দেবে এখন। এই সেই মাপের শরবত হবে, এই অল বিশ্ব বাংলাদেশ কেউ পারবে না। বিসি কালোই গেছে জীবনে, বিসি জীবনে কালোই গেছে, মাথায় নষ্ট মামা। বিসি যাবে আর সারা বাংলাদেশ আফ্রিকার মতো ঘুরে বেড়াবে, 64টি জেলায় ঘুরে বেড়াবে। এই দিচ্ছি, এই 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 বিসি যাবে অল বিশ্ব বাংলাদেশ ঘুরে বেড়াবে, 64টা দেশে সারা অলি গলি ঘুরে বেড়াবে কাশেম মামার এই শরবতের বিসি। মেশিন আমি আফ্রিকাতে নিয়েছি, আফ্রিকাতে নিয়েছি মেশিন, ওখান থেকে আমি নিয়ে আসছি এই মেশিনটা আফ্রিকাতে তৈরি করি। বাস পানি দিলাম, এই এই আমার জারা পানি দিলাম, এই এই বাতাসি কমলা লেবু দিয়ে বানাই দিচ্ছি। এই এই হ্যাঁ হ্যাঁ, এটা আমরা বলি বাতাসি লেবু, কেউ বলে জাম্বুরা, জাম্বুরা। হ্যাঁ হ্যাঁ, খাইছে আমারে। হয়ে গেল মাল বানিয়ে মামা, মাথায় নষ্ট রে মামা। মাল বিশ্ব বাংলাদেশ এরাম কেউ পারবে না। এ কি বেরেন কাশে মামার, দেখেন এতে কোনো কেমিক্যাল নেই। দেখেন এই এই দেখছেন, এই এতে কোনো ডুপ্লিকেট ভেজাল কোনো মাল নেই। এই এই কোনো কেমিক্যাল নেই, হয়ে গেল। জ্যান্ত ফ্রিজ টাকা দিয়ে কিনেছি, শোরুমিতে কিনিক পারাইছি কাইটি আমি ওয়াইফাই লাইন বানিয়ে, কারেন্ট নিয়ে থাকে না, তাই কারেন্ট না থাকলে মাল নষ্ট হয়ে যাবে, তাই ওয়াইফাই বানাচ্ছি নিজে। এও আমার নিজের ব্রেনটে তৈরি করা। হ্যাঁ দিলাম, হ্যাঁ হ্যাঁ। এবার তো আমি এসএমসি পঙ্কপাল খিলাইন, এই এসএমসি পঙ্কপাল খিলাইন হর্তিকি বয়রা আমলকি চিরতা, এই এই ডাইরেক্ট আখের চিনি, ডাইরেক্ট ডাইরেক্ট আখের চিনি, ডাইরেক্ট আখের চিনি, এই দিলাম। এই এই কি বেরেন ওর বিশ্ব জগতে আমি ইরাম বেরেন তো দেখি নাই কোনো জায়গায়। কাশেম মামা কি করে শুরু করে, হ্যাঁ মাথায় নষ্ট মামা। নাও, হ্যাঁ
কেমন চাচা, ভালো?
এ সব রক্ত ডিরাই গনে।
স্বাদ ভালো?
মাস্টার সাহেব খাচ্ছে, মাস্টার।